আপনাদের আশীর্বাদ ধন্যের জন্য তারা এসেছেন। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাড়োয়ার পুণ্যভূমিতে তার উপস্থিতি আপনাদের একান্ত কাম্য। রেখা পাত্র বসিরহাট সাংগঠনিক জেলা বসিরহাট লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রার্থী আপনাদের কাছে 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন। হাড়োয়ার পুণ্যভূমিতে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, বসিরহাট লোকসভার প্রার্থী রেখা পাত্র মহাশয় আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। হাড়োয়ার এই পুণ্যভূমিতে বিরোধী দলনেতা, আপনারা ওনাকে দু হাত করে আশীর্বাদ করুন। আপনাদের ঘরের মেয়ে, ঘরের কন্যা, ঘরের বৌমা, সন্দেশখালী আন্দোলনের প্রতিবাদী মুখ, একটি লড়াইয়ের মুখ আমরা পেয়েছি। শুভেন্দু অধিকারী মাননীয় প্রধানমন্ত্রী ধন্য প্রার্থী আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে রেখা পাত্র মহাশয়। 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন। আপনাদের হাড়োয়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। এসছে বসিরহাট লোকসভার প্রার্থী রেখা পাত্র মহাশয়। 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন। হাড়োয়ার পূর্ণভূমিতে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। হাড়োয়ার পূর্ণভূমিতে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় ও বসিরহাট লোকসভার প্রার্থী প্রধানমন্ত্রী স্নেহধন্য শ্রীমতী রেখা পাত্র মহাশয় আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন। হাড়োয়ার পুণ্যভূমিতে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। বসিরহাট লোকসভার প্রার্থী।
পঞ্চায়েতের মতো চুরির ভোট হবে না। খালেক মিয়া ডাকাতি করতে পারবে না। সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, ওয়েবকাস্টিং ক্যামেরা। ভোট চুরি হবে না, ভোট চুরি হবে না, তৃণমূল জিতবে না, ভোট চুরি হবে না, চটি পুলিশ থাকবে না, মমতা পুলিশ থাকবে না, ভোট চুরি হবে না। খালেক মিয়া জেনে রাখুন, ভোট চুরি এবারে হবে না। সবাই মিলে ভোট দেবেন, চোর তাড়াতে ভোট দেবেন। ওই ইলেকট্রিক লাইট অফ করে বিজেপিকে দমানো যায় না, সব জায়গায় কাটাই করে। বিজেপির রোড র্যালি থাকলেই ইলেকট্রিক অফ করে দেয়। এদের তো অফ করাই কাজ, অন্ধকার জগতের লোক। তো বন্দে মাতরম। ভোট দেবেন কোনখানে? 1 তারিখ সকাল সকাল ভোট দিন, 3 নম্বর বোতাম টিপে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, গুন্ডাদের দমন করতে ভোট দিন, তোলাবাজির বিরুদ্ধে ভোট দিন, কাটমানির বিরুদ্ধে ভোট দিন, ফিশারি লুটের বিরুদ্ধে ভোট দিন, 100 দিনের টাকা চুরির বিরুদ্ধে ভোট দিন, শৌচালয় চুরির বিরুদ্ধে ভোট দিন, আবাস যোজনা চুরির বিরুদ্ধে ভোট দিন, আমফানের টাকা চুরির বিরুদ্ধে ভোট দিন, এই চাকরি চুরির বিরুদ্ধে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, রেখা বোনকে ভোট দিন, 3 নম্বর বোতাম টিপে ভোট দিন, সবাই মিলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, নির্ভয়ে ভোট দিন, আধা সামরিক বাহিনীর উপস্থিতিতে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, নিজের ভোট নিজে দিন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, চাকরি চোরদের শিক্ষা দিন, শাহজাহানের পার্টিকে হারিয়ে দিন, শাহজাহানের পার্টিকে হারিয়ে দিন, রেশন চোর জ্যোতিপ্রিয় মল্লিকের পার্টিকে হারিয়ে দিন। এই চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, বন্দে মাতরম, জয় শ্রীরাম। হাড়োয়াবাসী কো জয় শ্রীরাম, বসিরহাট জয় শ্রীরাম, মিনাখাঁ জয় শ্রীরাম, হিঙ্গলগঞ্জ জয় শ্রীরাম, বাদুড়িয়া জয় শ্রীরাম, সন্দেশখালী জয় শ্রীরাম, মোদি জি কো জয় শ্রীরাম, মোদি জি কো জয় শ্রীরাম, রেখা পাত্র জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। নিজের ভোট নিজে দিন, নিজের ভোট নিজে দিন, বোতাম টিপে ভোট দিন। 1 জুন শুভ দিন, সকাল সকাল ভোট দিন, জোর তাড়াতে ভোট দিন, রেখা বোনকে ভোট দিন, এই গরিব বোনকে ভোট দিন, ঘরের মেয়েকে ভোট দিন, হাজি নুরুলকে হারিয়ে দিন, অপদার্থ হাজি নুরুলকে হারিয়ে দিন। হাড়োয়াবাসীর শপথ নিন, হাড়োয়াবাসীর শপথ নিন, সবাই মিলে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, রেখা বোনকে ভোট দিন, গরিব বোনটাকে জিতিয়ে দিন, বাড়ির মেয়েকে জিতিয়ে দিন, সন্দেশখালীর বদলা নিন, সন্দেশখালীর বদলা নিন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, বন্দে মাতরম জয় শ্রীরাম, বন্দে মাতরম জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। তৃণমূলের চোরদের জেলে ভরতে ভোট দিন, কয়লা ভাইপোকে জেলে ভরতে ভোট দিন, কয়লা ভাইপোকে জেলে ভরতে ভোট দিন, চাকরি চোরদের শিক্ষা দিন, এই শিক্ষকদের চুরি করা চাকরির শিক্ষা দিন।
চোর ধরো, চোর ধরো, চোর ধরো। পয়লা জুনে ভোট দিন, পয়লা জুনে ভোট দিন, কয়লা চুরি সরকারের বিরুদ্ধে পয়লা জুনে ভোট দিন, বালি চুরি সরকারের বিরুদ্ধে পয়লা জুনে ভোট দিন।
পাঁচ চুরি চোর সরকারের বিরুদ্ধে 1 জুনে ভোট দিন। চোর ধরো, চোর ধরো। প্রধানমন্ত্রী ধন্য মাননীয় বিরোধী দলনেতা হাড়োয়ার পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী মহাশয়ের উপস্থিতিতে বসিরহাট লোকসভার প্রার্থী আপনার ঘরের মেয়ে সন্দেশখালীর প্রতিবাদী মুখ আপনাদের সামনে এসছে, আপনাদের আশীর্বাদ লাভ করছে। 1 জুনে ভোট দিন, 1 জুনে ভোট দিন।
যাকে ইচ্ছা ভোট দেবে, সব বুথে কেন্দ্রীয় বাহিনী, ভোট চুরি হবে না। খালেক মিয়া ভোট চুরি হইব না, ভোট চুরি করতে দেব না। তৃণমূলকে বলে গেলাম, তৃণমূল কান খুলে শুনে রাখুন, শাহজাহানকে জেলে পুরেছি, জ্যোতিপ্রিয় মল্লিককে জেলে পুরেছি, ভোট চুরি করতে দেব না। যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন, চুরি করতে দেব না। তৃণমূলকে ভোট চুরি করতে দেব না।
মুসলমানদের তেজপাতা মনে মনে করে। ভোট চুরি হবে না, ভোট চুরি হবে না, মমতা পুলিশ থাকবে না, মমতা পুলিশ থাকবে না, ভোট চুরি হবে না, ভোট চুরি হবে না, ভোট চুরি হবে না। খালেক মিয়াকে বলতে এসেছি, ভদ্রভাবে রাজনীতি করো, সব দল থাকবে, নিজের ভোট নিজে দেবেন, ভোট চুরি করতে দেব না। তৃণমূল শুনে রাখো, মমতা পুলিশ ভোট করবে না, অমিত শাহজির পুলিশ ভোট করবে। ভোট চুরি হবে না। এই চোর ধরো, চোর ধরো, চোর ধরো। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে হাজি নুরুল চোর, হাজি নুরুল চোর। ওর পিএকে দিয়ে কোটি কোটি টাকা তুলেছে, কোটি কোটি টাকা তুলেছে। সায়নকে দিয়ে লুট করেছে, গরিবের টাকা চুরি করেছে। হাজি নুরুলকে একটিও ভোট দেবেন না। তার পিএ সাইনকে দিয়ে কোটি কোটি টাকা তুলেছে। আপনাদের কাছে আমি আবেদন করতে এসেছি, চোরেদের হারান, চোরেদের শিক্ষা দিন, চোরেদের হারান। চাচা সালাম নেবেন। নৌশদ ভাইকে জেল খাটিয়েছে, আবু বক্কর পীর সাহেবের বাড়ির ছেলেকে। মমতার পুলিশ, বিজেপি নয়। এদেরকে হারান, এদেরকে হারান। সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ। আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। আপনারা চোরেদের হারান। সব লুট করেছে আপনাদের কাছ থেকে, সব লুট করেছে। এই চোরেরা ভাইপো বিদেশে টাকা পাচার করেছে।
চোর ধরো, চোর ধরো। হাড়োয়ার পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, বসিরহাট লোকসভার প্রার্থী রেখা পাত্র মহাশয় আপনার মধ্যে উপস্থিত হয়েছে আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য। হাড়োয়ার পুণ্যভূমিতে বিরোধী দলনেতা।